তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার ফোর থেকে পার্ট টু নিয়ে আলোচনা করব। আজকের যে আলোচ্য টপিক সেগুলো হলো এই জৈব যৌগগুলো নিয়ে আলোচনা করব, তারপর অ্যাসিড ক্ষার এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি এই যে জৈব যৌগ। আমাদের দেহে বেশ কতগুলো জৈব যৌগ আছে যেগুলো দ্বারা আমাদের শরীর গঠিত হয়। এগুলো দিয়েই আমাদের গোটা শরীরটা গঠিত এবং এই জাতীয় মানে এগুলোর মধ্যে বেশিরভাগগুলোই আমরা খাদ্য হিসেবে গ্রহণ গ্রহণও করি যাতে সেগুলো গিয়ে আমাদের শরীরে কাজে লাগে। সেগুলো হলো carbohydrate, protein, lipid, nucleic acid. Carbohydrate মানে হলো যেগুলোকে আমরা শর্করা নামে চিনি, ঠিক আছে, যেমন গ্লুকোজ, সেই জিনিসগুলো। তারপর ধরো ভাত থেকে পাই শ্বেতসার, সেই সমস্ত জিনিসগুলো। প্রোটিন প্রোটিন সাধারণত আমরা মাছ, মাংস, ডিম, দুধ এই সমস্তগুলো থেকে পাচ্ছি। তারপর হলো লিপিড। এই লিপিড আমরা তেল, ঘি, মাখন, বিভিন্ন রকম বাদাম এগুলো থেকে পাচ্ছি। তার সাথে হলো নিউক্লিক অ্যাসিড। এই নিউক্লিক অ্যাসিড নামটা হয়তো তোমাদের কাছে নতুন। দেখো, এই নিউক্লিক অ্যাসিড মানে হলো তোমরা হয়তো অনেকে শুনেছো জিন বা ডিএনএ। মানে ধরো তোমরা নিজেদের ক্ষেত্রেও দেখবে, আমি আমার এক্সাম্পল দিচ্ছি। ধরো আমার মধ্যে কিছু বৈশিষ্ট্য আমার মার থেকে এসেছে, কিছু বৈশিষ্ট্য আমার বাবার থেকে এসেছে। এই যে বৈশিষ্ট্যগুলো আমার দেহে প্রকাশ পাচ্ছে, এগুলো প্রকাশ পায় হলো এই নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে, ঠিক আছে। আমরা অনেকেই হয়তো জিন বা ডিএনএ টার্মগুলো শুনেছি। অ্যাকচুয়ালি এগুলোর একদম গঠনগত একক হলো নিউক্লিক অ্যাসিড, মানে জিন, ডিএনএ এগুলো সব নিউক্লিক অ্যাসিড দিয়েই তৈরি, ঠিক আছে। তাহলে অনেকগুলো নিউক্লিক অ্যাসিড দিয়েই তোমার ডিএনএ গঠন হচ্ছে, ঠিক আছে। এবার এই কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে এই যে মানে বৈশিষ্ট্য যেটা আমরা উত্তরাধিকার সূত্রে পাচ্ছি পিতা মাতার থেকে, সেই বৈশিষ্ট্যগুলো বহন হচ্ছে, সেই বহন হচ্ছে হলো এই নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে। হুম আচ্ছা, এই যে নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে যেটা বহন হচ্ছে, কি বললাম যে আমাদের ক্ষেত্রে ডিএনএ এর মাধ্যমে বাহিত হয়, কোনো কোনো প্রাণীর ক্ষেত্রে বা জীবের ক্ষেত্রে সেটা আরএনএ এর মাধ্যমেও হয়, ঠিক আছে। তাহলে ডিএনএ, আরএনএ এগুলো সবই হলো নিউক্লিক অ্যাসিড। এবার আসছি কার্বোহাইড্রেটে। কার্বোহাইড্রেট কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন দ্বারা গঠিত, এই তিনটে মৌল দ্বারা গঠিত, ঠিক আছে। কার্বোহাইড্রেটের মধ্যে মানে কার্বোহাইড্রেটের মধ্যে একটা যদি গ্লুকোজের উদাহরণ দিই, গ্লুকোজ হলো এরম দেখতে C six H twelve O six, ঠিক আছে। এটা সাধারণত মানে এক গ্রাম কার্বোহাইড্রেট খেলে সেখান থেকে আমরা four point two kilo calorie শক্তি পাই, সেই জন্য একে জ্বালানি খাদ্য বলে। মানে শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা প্রধানত শক্তি পাই, যে শক্তি দিয়ে আমরা কাজ করি। তাহলে এক গ্রাম শর্করা খেলে সেখান থেকে four point two kilo calorie শক্তি আসবে। তাহলে একটা বীজের মধ্যে, বীজকে যখন আমরা জলে ভেজাই সেই বীজ অঙ্কুরিত হয়, কেন হয় সেটা কখনো আমরা কি ভেবে দেখেছি? সেটা হলো বীজের মধ্যে যে বীজপত্র আছে সেই বীজপত্রে এই শর্করা জাতীয় খাদ্য সঞ্চিত থাকে, সেই খাদ্যগুলো নরম হয় এবং তারপর ভ্রূণ, ওটার ভিতরে যে ভ্রূণ আছে সেই ভ্রূণ ওই খাদ্যটাকে ব্যবহার করে, তারপর সেখান থেকে গ্রোথ হয়, ঠিক আছে।
এবার এই যে কার্বোহাইড্রেট জাতীয় যে খাদ্যের উৎস কি বললাম, এগুলো ধরো চাল, আটা এগুলো থেকে পাচ্ছি। তার ফল থেকেও আমরা কার্বোহাইড্রেট পাই, যেমন হলো ফ্রুক্টোজ, দুধ থেকে পাচ্ছি ল্যাকটোজ, এগুলো, ঠিক আছে। তারপর হলো protein. Protein carbon, hydrogen, oxygen এবং নাইট্রোজেন দ্বারা গঠিত। প্রোটিনের মধ্যে এমন একটা গঠন আছে যেটা হলো নাইট্রোজেন। দেখো কার্বোহাইড্রেটেও নেই, লিপিডেও নেই, ঠিক আছে। তাহলে এই যে নাইট্রোজেন এটা প্রোটিনে থাকছে, সেই জন্য কি হয় যে প্রোটিন জাতীয় খাদ্য আমরা কি থেকে গ্রহণ করতে হয়, আমাদের মাছ, মাংস, ডিম বা ধরো দুধ, এগুলো থেকে মানে পাচ্ছি। এবার তোমরা বলতে পারো আমি তো বললাম দুধ থেকে ল্যাকটোজ পাই যেটা কার্বোহাইড্রেট, তাহলে দুধ থেকে প্রোটিনও পাই। হ্যাঁ, দুধে কেসিন নামক প্রোটিনও থাকে, সেখান থেকেও আমরা প্রোটিনও পাচ্ছি, ঠিক আছে। সেই জন্য শিশুদের ক্ষেত্রে ছ মাস বয়স অবধি শিশুদের ক্ষেত্রে শুধু দুধই প্রেস মানে বলা হয় খাওয়াতে, কারণ হলো দুধ হলো মানে দুধকে ধরে নেওয়া হয় একটা তোমার সুষম খাদ্য, কারণ ওর ভিতরে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, লিপিড সমস্ত কিছুই রয়েছে, ঠিক আছে। এক গ্রাম প্রোটিন থেকেও মোটামুটি four point one kilo calorie শক্তি পাই এক গ্রাম প্রোটিন থেকে। এই প্রোটিন আমাদের কাজ করে কি, দেখো আমাদের যে চুল, নখ, রক্ত এগুলো সমস্ত গঠিত হচ্ছে এই প্রোটিন দ্বারা, ঠিক আছে। তাহলে যদি প্রোটিন আমাদের শরীরে কম যায় তাহলে বিভিন্ন সমস্যা হবে। প্রথম হলো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আমাদের শরীরে বারবার জীবাণু আক্রমণ হবে। তার সাথে সাথে আমাদের রক্তে আছে হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনটা কিন্তু একটা প্রোটিন। সেই যে হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনের কাজ কি, সেটা রক্তকে রক্তে অক্সিজেনকে বহন করে। মানে আমরা যে নিঃশ্বাসের মাধ্যমে অক্সিজেন নিচ্ছি সেই অক্সিজেনটা আমাদের ফুসফুসে যাচ্ছে, ফুসফুস থেকে যাচ্ছে রক্তে, রক্তে আছে হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনটাই সমস্ত শরীরের মধ্যে সেই অক্সিজেনটাকে ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে যখন প্রোটিন আমাদের শরীরে অভাব হবে কি হবে, এই যে অক্সিজেন আমাদের শরীরে সম্পূর্ণরূপে ছড়িয়ে পড়বে না বা সমস্ত কোষে ছড়িয়ে পড়বে না। দ্বিতীয় হলো ধরো আমরা যে খাদ্য খাই সেই খাদ্যগুলোকে হজম করতে সাহায্য করে হলো উৎসেচক। আমাদের শরীরে বিভিন্ন রকম উৎসেচক আছে, অ্যামাইলেজ, প্রোটিয়েজ, লাইপেজ, এগুলো মানে এগুলো হলো ক্যাটাগরি। অ্যামাইলেজ হলো শ্বেতসারকে ভাঙে, প্রোটিয়েজ হলো প্রোটিনকে ভাঙে, লাইপেজ হলো লিপিডকে ভাঙে। এইরকম বিভিন্ন রকম উৎসেচক আছে। এবার এই উৎসেচকগুলোই হলো আসলে প্রোটিন ধর্মী, মানে উৎসেচক তৈরি হয় প্রোটিন দিয়ে। আমাদের শরীরে যদি প্রোটিনের অভাব কম হয় তাহলে সেক্ষেত্রে এই উৎসেচক তৈরি হবে না। উৎসেচক যেই তৈরি হবে না, তুমি ফার্দার যে খাবার খেলে সেই খাবার কিন্তু তুমি হজম করতে পারছো না, ঠিক আছে। তাহলে প্রোটিন জাতীয় খাদ্য খেলে তবেই তোমার খাদ্য হজম করার ক্ষমতা বাড়বে, কারণ উৎসেচক সেটা প্রোটিন দ্বারাই গঠিত। তাছাড়াও ধরো যে আমাদের শরীরে বাইরে থেকে যে রোগ জীবাণু ঢুকছে সেগুলোকে মেরে ফেলা, এই সমস্ত কাজেও জন্য প্রোটিন দরকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো প্রোটিন আমাদের শরীরে পেশি তৈরি করে। এই যে আমাদের পেশি রয়েছে, এই পেশিগুলো সমস্ত তৈরি করে প্রোটিন। এবার তুমি যখন প্রোটিন খাবে না তাহলে তোমার শরীর থেকে প্রোটিন ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এগুলো হলো প্রোটিনের কাজ। তারপর আসি হলো লিপিড। এই লিপিডও কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন দ্বারা গঠিত। দেখো কার্বোহাইড্রেটও কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন দ্বারা গঠিত, লিপিডও তাই। কিন্তু কার্বোহাইড্রেট জলে দ্রাব্য, লিপিড জলে অদ্রাব্য, মানে জলে গোলে না। খেয়াল করে দেখবে জলের ওপর তেল ফেললে কি সেটা জলে গুলে যায় না, তার মানে লিপিড হলো জলে অদ্রাব্য। এই লিপিডের একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হলো এই লিপিড আমাদের শরীরে চামড়ার নিচে জমা হয়, মানে ফ্যাট যেটা জমা হয়, এবং সেটা আমাদের বাইরে থেকে যে মানে তাপ মানে ধরো ঠান্ডা জায়গায় গেলে বা ঠান্ডার থেকে আমাদেরকে রক্ষা করে, সেই ফ্যাট শরীরের উষ্ণতাটাকে ধরে রাখতে সাহায্য করে, ঠিক আছে? এখানে বলে রাখি এক গ্রাম লিপিড বা ফ্যাট থেকে এক গ্রাম ফ্যাটের দহনে, মানে এক গ্রাম ফ্যাট আমাদের শরীরে গেলে সেখান থেকে nine point three kilo calorie শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে? তাহলে দেখো এক গ্রাম কার্বোহাইড্রেট থেকে উৎপন্ন হচ্ছিল ফোর পয়েন্ট টু, এক গ্রাম প্রোটিন থেকেও ফোর পয়েন্ট ওয়ান, আর লিপিড থেকে হলো নাইন পয়েন্ট থ্রি। বুঝতে পারছো? তাহলে লিপিড থেকে অনেক বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এবার এই লিপিডের কাজ কি ভেবে দেখো, আমাদের শরীরের সবচেয়ে বড় যে সেন্সারি অর্গান সেটা হলো কি? সেটা হলো ত্বক। এই ত্বক গঠিত হয় লিপিড দিয়ে। তাহলে এই যে ত্বক, আমাদের এত বড় যে সারফেস, শরীরের যে সারফেস, এটাকে পুরোটা ঢেকে রেখেছে এই লিপিড বা ফ্যাট। তাহলে এই যে স্কিনটাকে রক্ষা করা, স্কিনের গঠনটাকে ঠিক রাখা, এটার কাজ হলো এই ফ্যাটে। তাছাড়াও এই যে ফ্যাট আমাদের শরীরে যে চামড়ার নিচে থাকে, সেটা আমাদের শরীর থেকে যে টেম্পারেচার সেটা বেরিয়ে যেতে বাধা দিচ্ছে, ঠিক আছে? মানে শরীর থেকে তাপ বেরিয়ে যেতে বাধা দিচ্ছে, ফলে সেটা কি হচ্ছে, গরমকালে মানে শীতকালে সেটা আমাদের শরীরকে গরম লাগছে। একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা অপেক্ষাকৃত হেলদি তাদের গরম বেশি লাগে, কারণ চামড়ার নিচে ফ্যাট আছে, সেই ফ্যাট তার শরীর থেকে তাপ বেরোতে দেয় না, সেজন্য তাদের সব সর্বদাই গরম লাগে, ঠিক আছে? ঠিক একই জিনিসটাই কাজে লাগানো হয়, এটা প্রাকৃতিকভাবেই হয়। সেটা হলো ধরো যে মেরু অঞ্চলে যে সমস্ত প্রাণীগুলো আছে প্রচণ্ড ঠান্ডায় থাকে বলে তাদের চামড়ার নিচে একটা মোটা চর্বির স্তর আছে, যেটা তাদের মানে প্রকৃতির বিরুদ্ধেই মানে ওই ঠান্ডাটা সহ্য করতে সাহায্য করে। যেমন ধরো শিল মাছ, পেঙ্গুইন এরা, ঠিক আছে?
তাহলে এটা হলো লিপিডের কাজ। এছাড়াও লিপিডের যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো বেশ কিছু আমাদের আমরা যে সমস্ত ভিটামিন খাই তার মধ্যে বেশ কিছু ভিটামিন আছে যে ভিটামিনটা মানে ফ্যাটে দ্রাব্য, হুম vitamin A, vitamin D, vitamin E, vitamin K, এই চারটে ভিটামিন ফ্যাটে দ্রাব্য, মানে ফ্যাটের মাধ্যমে নিতে হবে, জলের মাধ্যমে নয়। এবার এই জাতীয় যে ভিটামিনগুলো কিন্তু আমরা এই মানে খাদ্যগুলো থেকে পাই যে খাদ্যে লিপিড আছে, লাইক তেল, ঘি, মাখন, তারপর ধরো দুধের যে ধরো দুধের যে সে যেখান থেকে আর কি ঘি মাখন তৈরি হয় সেই দুধের সর, তাছাড়া ধরো বাদাম, এই সমস্তগুলো থেকে আমরা পেয়ে থাকছি, ঠিক আছে। তারপর আসি নিউক্লিক অ্যাসিড। নিউক্লিক অ্যাসিড মানে কি, যেটা বললাম, যেটা আমাদের শরীরে কিছু বংশগত বৈশিষ্ট্যকে বহন করছে। আমরা যেটা উত্তরাধিকার সূত্রে বেশ কিছু বৈশিষ্ট্য পেয়েছি পিতামাতার থেকে, সেই জিনিসটা যে বহন করছে সেটাই হলো নিউক্লিক অ্যাসিড। এটা carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur, phosphorus এগুলো দ্বারা গঠিত হচ্ছে। এবার এই যে নিউক্লিক অ্যাসিডের তাহলে কাজ আমি বলেই দিলাম যে এটা বংশগত বৈশিষ্ট্যগুলোকে বহন করছে, এটা ডিএনএ আরএনএ গঠন করছে আমাদের শরীরে। তার ফলে সেই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে কিন্তু আমাদের শরীর বিভিন্ন রকম প্রোটিন তৈরি করে এবং সেটাই আমাদের শরীরে প্রকাশ পায়। একটা ছোট উদাহরণ দিচ্ছি, ধরো কোনো মানুষের মানে হেয়ারের কালার ধরো ব্রাউন, ঠিক আছে? তাহলে এই যে ব্রাউন কালারটা, এটা কিভাবে তার ধরো বৈশিষ্ট্যটা তার মানে উত্তরাধিকার সূত্রে তার পিতার থেকে এসেছে। তাহলে এই যে বৈশিষ্ট্যটা, এটা তার ডিএনএ বা জিনের মধ্যে ছিল, মানে নিউক্লিক অ্যাসিডে ছিল, ঠিক আছে? এবার এই বৈশিষ্ট্যটা প্রকাশ পেল। বৈশিষ্ট্য কিভাবে প্রকাশ পায়? এই জিনিসটা, এই যে জিন বা এই যে নিউক্লিক অ্যাসিড, এটা কি হলো, এটা কিছু প্রোটিন তৈরি করলো। এই যে প্রোটিন, এটাই আমাদের শরীরে এসে বিভিন্ন কাজ করছে এবং চুলের যেই বর্ণ সেটা গঠন করছে, ঠিক আছে? তাহলে নিউক্লিক অ্যাসিডও আমাদের শরীরে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই বংশগত বৈশিষ্ট্যগুলোকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন ধরো ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি দেখা যায়, শ্বাসমূল দেখা যায়। দেখবে মূলগুলো মাটিতে প্রবেশ করার পরেও আবার মাটির ওপরে উঠে আসে, সেটা হলো শ্বাসমূল। আবার ধরো অনেক প্রাণী রাতের বেলা দেখতে পায়, তাদের চোখে রড কোষের সংখ্যা বেশি থাকে। হুম আমাদের চোখেও রড কোষ আছে, তাদের চোখেও আছে, কিন্তু তাদের সঙ্গে চোখে রড কোষের সংখ্যা অনেকটা বেশি। তারপর ধরো শুকনো বা গরম এলাকায় যে সমস্ত উদ্ভিদগুলো জন্মায় তাদের কি বৈশিষ্ট্য হয়, তাদের ধরো পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়ে গেছে, বা ধরো তাদের মূল মাটির বহু নিচ অবধি বিস্তৃত, বা ধরো তাদের শরীর থেকে বাষ্পমোচন অনেক কম হয়। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো প্রত্যেকটা উদ্ভিদ বা প্রত্যেকটা জীবের ক্ষেত্রে আলাদা আলাদা। সেই জীবটা এই যে নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য বহন করছে, এগুলো হচ্ছে হলো নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে। পরের যে অংশে আসি সেটা হলো অ্যাসিড। দেখো অ্যাসিড কাকে বলবো, অ্যাসিড কাকে বলবো এটার তো একটা সংজ্ঞা আছে, সেটা জানবার আগে আমরা জানবো যে অ্যাসিড কিভাবে বুঝবো। ধরো মানে খাবারের মধ্যে যে জিনিসগুলো খা খেতে পারি সেই সমস্ত জিনিসের মধ্যে যে জিনিসগুলো ধরো স্বাদে একটু টক বা অম্ল সেগুলোই হলো অ্যাসিড, ঠিক আছে। এবার এটা বেশি টক হলেও অ্যাসিড, কম টক হলেও অ্যাসিড। বেশি টক হলে সেটা হলো মানে গাঢ় অ্যাসিড, আর যদি কম টক হয় তাহলে সেটা মৃদু অ্যাসিড। ঠিক একইভাবে ল্যাবরেটরিতেও এর পরে তোমরা দেখবে যে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়, ল্যাবরেটরিতেও বিভিন্ন রকম অ্যাসিড থাকে, কিছু হয় ঘন, কিছু হয় লঘু। বেশিরভাগ যে আমাদের কেমিক্যাল মানে পরীক্ষা নিরীক্ষাগুলো থাকে সেগুলো সব লঘু দ্বারাই হয়, কিন্তু যেগুলো গাঢ় সেগুলো ভীষণ মানে সাবধানতার সাথে ব্যবহার করতে হয়, কোনো কোনো বিক্রিয়াতে সেগুলো ব্যবহার করতে হয়, কিন্তু সেগুলো খুব সাবধানতার সাথে বিক্রিয়া করতে হয়, কারণ সেগুলো কিন্তু কোনোভাবে মানে যদি ওটা বিভিন্ন রকম ক্ষতি হতে পারে, হাতে পড়লে বা কোনোভাবে যদি পড়ে বিভিন্ন ক্ষতি হতে পারে, ঠিক আছে। এবার দেখো আমরা এখন জৈব অ্যাসিড নিয়ে কথা বলবো। দেখো অ্যাসিড যেটা বললাম কেমিক্যালও হতে পারে, আবার জীবের দেহ থেকে পাওয়া যায় এরকমও হতে পারে। তোমরা এবার বলবে যে জীবের দেহ অ্যাসিড পাওয়া যায়, অবশ্যই জীবের দেহ থেকেও অ্যাসিড পাওয়া যায়। ধরো আমরা যে লেবু খাই সেটা তো স্বাদে টক, সেখান থেকে দুই রকম অ্যাসিড পাই, যেমন ধরো সাইট্রিক অ্যাসিড আর অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। কমলা লেবুর থেকেও তাই পাই। আবার ধরো তেঁতুল, সেটাও তেঁতুলেরটাও তো টক হয়, তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, ঠিক আছে। আবার ধরো দই, দইটাও হালকা টক হয়, সেখানে থাকে ল্যাকটিক অ্যাসিড। আচ্ছা, অ্যাসিডের ক্ষেত্রে বলে দিই, এই যে অ্যাসিড টার্মটা ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে এসেছে, অ্যাসিডাস থেকে অ্যাসিড এসেছে, যেটার অর্থ হলো টক বা অম্ল। তাহলে এখান থেকে বুঝতে পারছো যে টক, কোনো কিছু টক বা অম্ল মানেই হলো সেটা হলো অ্যাসিড। এরকম বেশ কতগুলো নাম লেখা হয়েছে এবং কোনটার মধ্যে কি কি অ্যাসিড থাকে সেটা আমি লিখে দিয়েছি। এই জায়গাটা খুব ভালো করে মুখস্থ করতে হবে, কারণ এখান থেকে ছোট প্রশ্ন আসে। খেয়াল করে দেখবে আপেলের মধ্যে কিন্তু একটা টক ভাব থাকে, সেটা হলো ম্যালিক অ্যাসিডের জন্য। পাতিলেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড এবং অ্যাসকর্বিক অ্যাসিড, কমলা লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। আচ্ছা, এখানে বলে রাখি ভিটামিন, যে ভিটামিন সি, সেটা কিন্তু ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। তাহলে বুঝতেই পারছো এই লেবু থেকে আমরা ভিটামিন সি পাচ্ছি, ঠিক আছে। এই যে অ্যাসকর্বিক অ্যাসিড, এটা হলো ভিটামিন সি, ঠিক আছে। তারপর হলো তেঁতুল, তেঁতুলে হলো টার্টারিক অ্যাসিড থাকে। টমেটো, সেটাও হালকা টক হয়, সেটাতে অক্সালিক অ্যাসিড থাকে। চা, চাতে ট্যানিক অ্যাসিড থাকে। আচ্ছা, তোমরা বলতে পারো যে চা তো টক নয়, কিন্তু চায়ের মধ্যেও হালকা একটা অ্যাসিড থাকে, সেটার নাম হলো ট্যানিক অ্যাসিড, যেটা ট্যানিন থেকে এসেছে, ঠিক আছে। তারপর হলো দই, দইতে থাকে ল্যাকটিক অ্যাসিড। ভিনিগার, ভিনিগারে থাকে অ্যাসেটিক অ্যাসিড। সোডা ওয়াটার মানে হলো যে কোনো রকম যেগুলো মানে যে কোল্ড ড্রিঙ্ক আমরা খেয়ে থাকি সেগুলোর ভিতরে থাকছে হলো কার্বনিক অ্যাসিড। এবার তোমরা বলবে কার্বনিক অ্যাসিড কেন? খেয়াল করবে এই জাতীয় বোতলগুলো খুললে একটা বুদবুদ হয়, সেটা হলো আসলে কার্বন ডাইঅক্সাইডের বুদবুদ। এর ভিতরে কি থাকে? কার্বন ডাইঅক্সাইড আর জল উচ্চ চাপে থাকে। কার্বন ডাইঅক্সাইড আর জল বিক্রিয়া করে একটা অ্যাসিড তৈরি করে, সেটার নাম হলো H two C O three. এই অ্যাসিডটার নামই হলো কার্বনিক অ্যাসিড। হুম তারপর হলো মিউরিয়েটিক অ্যাসিড। অনেক সময় বাড়িতে দেখবে মিউরিয়েটিক অ্যাসিড বাথরুম মানে পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়, সেটা হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। ঠিক আছে, এটা হলো কিন্তু জৈব অ্যাসিড নয়। এগুলোর মধ্যে এগুলো সমস্ত ছিল জৈব অ্যাসিড, এগুলো সমস্ত, এইটা বাদে, এইটা একমাত্র বাদ, এটা হলো জৈব অ্যাসিড নয়, বাকি এইটাও জৈব অ্যাসিড। মিউরিয়েটিক অ্যাসিড হলো কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা তোমরা পড়বে এইচসিএল। হুম আর লাল পিঁপড়ে দেখবে অনেক সময় তুমি ধরো যাদের বাড়িতে লাল মেঝেই পরীক্ষা করতে পারো, লাল মেঝের ওপরে যদি পাতিলেবুর রস ফেলো বা ধরো তেঁতুলের জল পড়ে, দেখবে মেঝেটার ওই জায়গায় লাল রঙটা হালকা চলে যায়, একটা দাগ হয়ে যায়। ঠিক তেমনি ওই মেঝের ওপর যদি তুমি একটা লাল পিঁপড়ে, ছোট লাল পিঁপড়ে যদি মানে সেই পিঁপড়েটা মারা যায় এবং সেই পিঁপড়ের দেহ থেকে যে নিঃসৃত রস সেটা ওই মাটিতে লাগে, সেক্ষেত্রেও কিন্তু সেই যে লাল মেঝে যাদের, সেই মেঝের একটা অংশে মানে ফেড হয়ে যায়, রঙটা চলে যায়। কারণ লাল পিঁপড়ের দেহেও এক অ্যাসিড আছে, সেটার নাম হলো ফর্মিক অ্যাসিড। ঠিক আছে, এটা সেরিন নামক একটা প্রো মানে অ্যামাইনো অ্যাসিড থেকে তৈরি হয়। ঠিক আছে, একটু আগে যে প্রোটিন পড়লাম, প্রোটিন গঠিত হয় অ্যামাইনো অ্যাসিড দিয়ে, ঠিক তেমনি সেরিন হলো একটা অ্যামাইনো অ্যাসিড যেটা থেকেই ফর্মিক অ্যাসিড তৈরি হয়েছে। ঠিক আছে, তাহলে লাল পিঁপড়ের শরীরেও ফর্মিক অ্যাসিড আছে। এবার তোমরা বলতে পারো আমাদের শরীরে কি কোনো অ্যাসিড আছে? হ্যাঁ, আমাদের শরীরে রক্তের মধ্যেও অ্যাসিড আছে, সেটা হলো এই যে কার্বনিক অ্যাসিড, এটা আমাদের শরীরে আছে, মানে রক্তে আছে। ঠিক আছে, এছাড়াও বিভিন্ন কোষে তো আছে, এই অ্যাসকর্বিক অ্যাসিড যখন খাদ্য হিসাবে গ্রহণ করি সেটাও আছে। আচ্ছা, এখানে বলে রাখি যে জৈব অ্যাসিড, এই যে এগুলো হলো জৈব অ্যাসিড, এইটা বাদে এটাও কিন্তু জৈব অ্যাসিড লাস্টেরটা। তাহলে এই জৈব অ্যাসিড কিন্তু মানে খাদ্য হিসাবে গ্রহণ করা তবু যায়, কিন্তু যেগুলো কেমিক্যাল সেগুলো কিন্তু শরীরের জন্য খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হয়, খুব বিষাক্ত হয়, বিভিন্ন ক্ষতি হতে পারে। ঠিক আছে, পরের পর্বে ক্ষার, ক্ষারক এবং নির্দেশক নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। তোমরা জয়েন বাটন ক্লিক করেও এই চ্যানেলের অতিরিক্ত কিছু সুবিধা পেতে পারো, তার সাথে সাথে সুপার thanks ব্যবহার করে এই চ্যানেলকে সাপোর্ট করতে পারো। Thank you.